আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, ওরা এই রুগীটা কোথা থেকে আইছে? কোথা থেকে আইছে রুগী?
বলা।
ভোলা। মিছা কথা কইছে, জিনে কইছে ওখানে ভোলা থেকে আইছে। আসলে এরা আসছে ঢাকা কামরাঙ্গি চর থেকে। এই রাত্র সন্ধ্যার পরে গাড়ি ভাড়া করে আসতে বাধ্য হয়েছে। ওরা এতটাই টর্চারিং আর অত্যাচার করছে এই পরিবারটার উপরে, না ইশারা পারে নাই। ফলে আপনারা সবাই দোয়া করবেন যাতে এই পরিবারটা সুস্থ হয়। আল্লাহ যদি আমাকে সাহায্য করে, অবশ্যই ওরা যেভাবে সীমা লঙ্ঘন করতেছে, মিথ্যার আশ্রয় নিতেছে, আমরা ইনশাআল্লাহ এদেরকে জবাই করে দিব। কি বলো তোরা? জবাই লেগে তৈরি আছো?
না না,
হ্যাঁ, বল বল, কি করবি? সিদ্ধান্ত কর।
যাইগাম, জামগা
হ্যাঁ, জামুগা। কই যাবি গা?
থুইয়া যাইগাম, রোগীরে থুইয়া বট গাছে।
কই যাবি গা? যায়া কই যাবি গা? বট গাছে?
হ্যাঁ,
বট গাছে আগে ছিলি না কা?
আমি আসলামই তো গাছে। আনুষ আমি রুগীর লগে আই নেই। আরে বড় থাই নেই খোলা মোড়ের ওদিকে, আমি থাকি গে বট গাছে।
বট গাছে।
হ্যাঁ,
কারণ তুই কি ভবিষ্যৎ চিন্তা কি রোগীর জ্বালাইতে থাকবি?
রুগীর ভাল লাগে।
ছেলেকে জ্বালাইতে মন চায়, আবার জ্বালাবি কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আবার জ্বালাবি?
না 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 না,
কয়ে দি আমি কই কই জ্বালাইস।
জ্বালাই বলা।
তুই আমার চিনস কোথা থেকে রোগীর কষ্ট করে পরিবারটা কত দূর থেকে আসছে, আসছে পুরা পরিবারটার ভিতর অশান্তি লাগায় রাখছিস তুই। এখন শর্ট কথা কম বলবো, যেহেতু আমি আগে বোঝানো হয়েছে, এদেরকে তালিম দেওয়া হয়েছে দিনের কথা দ্বারা, এরা রোগীরে ভাল লাগে। ইলিশ মাছ কয় কেজি খাইছে? 10 কেজি ইলিশ, 10 টাকা ইলিশ মেজি, এমনকি ইলিশ মাছের পেটি পুটি সহ খায়া লায়।
আচ্ছা, বেডি কিছু আলা না সবাই
ঠিক আছে, এটা কে খায়?
বরে ওই যে খায়
এটা বহরে খায় মানে যেটা। আর তোর নাম কি?
বরাজ।
তোর নাম বহরাজ। আর ওর নাম?
হ্যাঁ, কার নাম?
ওর নাম বহির।
বহির।
আর ওর নাম গঙ্গর না কি কইলি?
হ্যাঁ, বরঙ্গ।
বরঙ্গ। বরঙ্গ। ওরা তিনজন বলতেছে, আরো হয়তো আরো আছে, থেরাপি দিলে পাওয়া যাবে।
আছে আছে
কি কস তুই?
না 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 না, আল্লাহর
সত্য কইছস?
আছে।
কসম।
আল্লাহর কসম কইছস?
হ্যাঁ,
তোরা কি পূজা করস?
এই
মিথ্যা বলবো না, মিথ্যা কথা বানাইতে হয় না? হ্যাঁ, বানাইতে হয়।
না,
তাহলে ক, কি পূজা করস?
কি পূজা করস?
মুক্তি পূজা।
মূর্তি পূজা করস? তোকে ভগবানের নাম কি?
জানি না।
তাহলে পূজা করস কা?
মাটির পুতুলের পূজা করি।
মাটির পুতুলের। এগুলা কোনো উপকার করতে পারে?
হ্যাঁ, এই শক্তি, শক্তি দেখবি, দেখবি।
ওগুলা কোনো এই শক্তি হে দেয় নাই, এই শক্তি সৃষ্টিকর্তা দিছে। বয় বয় বয়, চুপ করে বয়, চুপ করে বয়। এগুলা কে দিছে? সৃষ্টিকর্তাই দিছে। এগুলা কি মূর্তিতে দিছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলা সৃষ্টিকর্তাই দিছে। আজকে ওর শক্তিকে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। দেখি, ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন।
না আল্লাহ আল্লাহ আল্লাহ, না না।
এই তোমার মোবাইল আছে? কোরআন আছে মোবাইলে? কোরআন শরীফ আছে মোবাইলে? কি থাকে না মোবাইল নাই? হ্যাঁ, দেখছেন জাদু করতেছে ভাই, সে জাদু করতেছে, তো জাদু শেষ, জাদু করতেছে। আর হাত মুট করতে দিবে না, জাদু করে। তো যাদের কাজ হয়,
কাজ কর দে ওগো ওগো।
তোর যাদের কাজ হয়, হ্যাঁ,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখ আজকে তোর নমঃ শিবায় তোরে বাঁচাইতে পারে নাকি আল্লাহর শাস্তি থেকে। ক জিতবে কে? কে জিতবে? আল্লাহ জিতবে। কে জিতবে? তোরা জিতবি?
না
তোর নমঃ শিবায় জিতবে? জিতবে এখানে?
না
সৃষ্টিকর্তার সামনে টিকবে? এই বংশং টিকবে?
না,
হ্যাঁ,
পারতাছি না।
কুলায় তো জাদু কুলায়।
না না।
আল্লাহ সমস্ত জাদু টোনা ধ্বংস করুক, আমিন। যা যা,
না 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 না।
যে যেখানে আছে আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ কোরআনের শক্তির কাছে সব আল্লাহ আপনি অকেজো করে দেন। ওকানা হাক্কান আলা সিনকুনি ওকানা হাক্কান কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
পাউডার ধরা যায় না, দেখেন ওরা পর না।
গেল।
পর্দা করে বসুন, বসুন এখানে, এখানে বসুন, জায়নামাজটা বিছায় দেন। সম্মানিত ভাই, পর্দার সাথে আর কি একটু রোগীটাকে দাঁড় করানো হয়েছে। অনেক শক্তিশালী জাদুকর জিন ছিলেন। বসুন এখানে বসুন। হ্যাঁ, রোগীর নাম কি? আচ্ছা, মারিয়াম বসেন।